বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছো কোথায় এসেছি আমরা, ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো আমরা <clears throat> ticket কেটে নিয়েছি, এই যে 50 টাকা করে টিকিট নিয়েছে। চলো ভেতরে যাওয়া যাক, গিয়ে তোমাদের সাথে বাকিটা শেয়ার করছি। একটা সুন্দর লেক, এই যে একটা সুন্দর লেক। স্যাটা ভেঙে যাচ্ছে, চশমাটাও নিয়ে আসতে ভুলে গেছি, ঠিক আছে। আর এই যে মানে ভিউটা যা অসাধারণ।
তো বন্ধুরা, এটা হচ্ছে ভিক্টোরিয়ার ভেতরে মেনলি। এখানে কীভাবে ভিক্টোরিয়া তৈরি করা হয়েছিল সেইভাবে সব সেই সংক্রান্ত জিনিস সব দেয়া আছে। ইংরেজরা কবে কী করেছিল সব A to Z।
তখন কি হাতি ঢুকতো ভিক্টোরিয়ার ভেতরে? তো গাইস তোমাদের আমার একটা জামা দেখাচ্ছি, তোমরা কেউ যদি পড়তে ইন্টারেস্ট থাকো জামাটা তো বলবে, ঠিক আছে। আগ্রা চুড়িদার জামাটা দেখো, এই যে চুল, কিসের চুল জানি না, রানী ভিক্টোরিয়া। গাইস রানী ভিক্টোরিয়ার চুল দেখেছো তোমরা? চুল দেখিয়েছে চুড়িদার
अच्छा, हमको सिखा रही है।
দেখি, তোমাদের কেউ নিতে ইন্টারেস্ট থাকো এখানে চলে আসো, এখান থেকে নিয়ে নেবে, ঠিক আছে।
তো বন্ধুরা, রানী ভিক্টোরিয়ার যেসব জিনিসপত্র ছিল, অস্ত্র শস্ত্র, চেয়ার সবই এখানে সংরক্ষণ করে রাখা আছে। তোমরা গেলে সবই দেখতে পাবে এর ভেতরে।
ওপরে উঠছি, এই ওপরেটা কেউ জানে না, হয়তো জানে যে ওপরে উঠতে দেয় না, বাট ওপরে উঠতে দেয়, তোমাদের দেখাচ্ছি।
ইংরেজ শাসকের নৃশংস অত্যাচারের বিরুদ্ধে বেশ কয়েকটি স্থান দখল করে। তবে শতাব্দীর সঙ্গে সঙ্গে আধুনিক ভারতের বিপ্লবীদের বাধ্য।
আর বন্ধুরা, এই ভিক্টোরিয়ার মধ্যেই একটা জিনিস আছে, যেটা হচ্ছে বিপ্লবীদের মধ্যে কার সঙ্গে তোমার মুখ ম্যাচ খাচ্ছে, তো সেইটা এখানে দেখতে পাবে তোমরা। এই যে শ্যাডো যেটা আছে এইখানে স্ক্যান হয়ে গেলো তোমার মানে মুখটা, তো এই যে 1 2 3 করে হচ্ছে। এবার দেখাবে যে বিপ্লবীদের মধ্যে কার সঙ্গে আমার মিল আছে। যেমন আমার মিল দেখাচ্ছে এনার সাথে, রোশন সিংয়ের সাথে, এটাও দেখিয়ে দেবে কবে জন্ম কবে মৃত্যু সব সাল। আর বন্ধুরা, এই যে ফ্ল্যাগটা দেখতে পাচ্ছ, আমাদের ভারতে প্রথম এটা ফ্ল্যাগ ছিল, তারপরে এই যে বাঘের চিহ্ন যে আছে এটা এসছে, সবার শেষ এসছে আমাদের এই যে ফ্ল্যাগটা যেটা এখন আছে।
তো গাইস, এটা হচ্ছে মেনলি ভিক্টোরিয়ার সামনে দিকটা হচ্ছে এটা। ভেতর থেকে আমরা এখন বেরিয়ে গেছি, নিচের দিকে নামছি, তোমাদের দেখাচ্ছি ভিউটা। তো আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, আর যতটা পারছি দেখাচ্ছি, তোমরা দেখো, দেখতে থাকো, ফিডব্যাক দিও। আর সবাইকে একটাই কথা বলবো, ভিডিও ভালো লাগলে গাইস একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।